শহরের মানুষ গ্রামে এসে এতটা আনন্দ পাবো যা কখনো কল্পনাও করতে পারিনি। আর কি কি মজা করলাম ও কোথায় কোথায় গেলাম, সারাটা দিন অটোতে ঘোরাফেরা, এত সুন্দর পরিবেশ, কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম একটা খুবই গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে। সেই কাজটা বলিয়ে দিচ্ছি আপনাদের সাথে। আমার একমাত্র ভাইয়ের জন্য আমরা মেয়ে দেখতে যাচ্ছি। বিয়ের আগে যেই সেশনটা চলে আর কি, মেয়ে দেখার হ্যাঁ পর পর্ব এক এক করে মেয়ে দেখছি, এক একজনের বাসায় যাচ্ছি আর এক একটা করে মেয়ে দেখছি। যেহেতু আমার একমাত্র ভাই, আমাদের ভাইয়ের জন্য বউ লাগবে সেরকমভাবেই। তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমার মেয়ে এদিকে খুব খুশি ছিল, তার মামি খোঁজার খোঁজার জন্য আমরা বের হয়েছি। তো আমার বোনও এই জায়গায় খুব খুশি ছিল। আমরা আসলে গ্রামে গেলে সবসময় এই অটোতে করে ঘোরাঘুরি করি, এতটাই ভালো লাগে। আসলে আমার মতো যারা শহরে আছেন তারাই বুঝবেন একমাত্র শহরের কলহর জ্যামজট থেকে কিছুটা মুক্তি পাওয়া কতটা স্বস্তির। তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা এই প্রথম বাসাটায়। এ বাসাটা এসে দেখি ওনাদের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজসজ্জা করে রেখেছে। ঘরে ঢোকার পরেই মনে হলো যেন আমি কোনো ঢাকার ফ্ল্যাট বাসায় চলে এসেছি। মাশাআল্লাহ ঘরটা খুব সুন্দর পরিপাটি করে রেখেছে। আসার সাথে সাথেই ওনাদের তো নাস্তা দেওয়ায় সবাই ব্যস্ত হয়ে পড়লো। নাস্তা কি এক পদের নাস্তা, যে সে নাস্তা, আহা কত পদের নাস্তা, মানে গুণে শেষ করা যাবে না। আমি এই ফার্স্ট টাইম এভাবে কোনো মানে মেহমান মেয়ে দেখতে এসে মেহমান হিসেবে এসেছি। এখানে গ্রামের মানুষ আপ্যায়নের কোনো কমতি করে না। যেমন ওনারা ফলই দিবে অনেক পদের, ছয় থেকে সাত পদের ফল তো দিয়েছেই, সাথে হচ্ছে মিষ্টি, ছানা, কোক, সেভেন আপ, মানে কোনটা চাই, খাবারের কোনো কমতি ছিল না। আসার সাথে সাথে ওনারা আপ্যায়ন করা শুরু করে দিয়েছে। আমি এখানে বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ফলগুলো খুবই ফ্রেশ ছিল, আর যেহেতু মেহমান এসেছে এসেছি খেতে তো হবেই, তো এখান থেকে এক এক করে সবগুলোই খেয়ে নিলাম। খেতে খেতে চলে এসেছে আমাদের সেই কন্যা, আসলে যাকে আমরা দেখতে চলে এসেছি। তো মাশাআল্লাহ খুব ভালো ছিল, সুইট একটি মেয়ে অ্যান্ড হচ্ছে খুব নম্র ভদ্র, দেখতেই খুব ভালো লাগতেছিল মাশাআল্লাহ। ওইখানে দেখা শেষ হয়ে আমরা একটু ভিতরের রুমে চলে আসলাম। আমার বোনের মেয়ে আয়াত, ও আবার অনেক দুষ্টুমি করছিল। তো আমাদের নাস্তা বানিয়ে খাওয়া এর আগেই শেষ, আমরা একটু কথা বলছিলাম ওনাদের সাথে আর কি। তো ওই বাসা শেষ করে আমরা এখানে আরেক বাসায় চলে আসলাম। যেহেতু মেয়ে দেখতে এসেছি তো এক এক করে দেখে যাব, পরে আমরা আসলে জানাবো।
এবার তুমি বলে নিবা।
এখানে হচ্ছে চার নাম্বার বাসায় চলে আসলাম।
শাহরুখ, তুমি কি কিছু বলতে চাও?
এখানে এসে একটু সবার সাথে দুষ্টুমি করছিলাম।
না। তোমার অনুভূতিটা কি?
আর ছবি তুলতে দিছিল। ছবি তুলবা।
তুমি যে এইভাবে ফ্রি ফ্রি খাচ্ছ বাসায় বাসায় গিয়ে, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি কোনো কিছুই না।
কত মজার মজার খাবার খেলে উইদাউট এনি পয়সা করি। আয়াত, তুমি চানাচুর খেয়ে তোমার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এটা তোমার দিকে তাকাই।
আর আপনি টাকা আপনি টাকা পয়সা বিলে আপনার অনুভূতিটা কেমন?
তোমার পাত্তাই দিল না।
আমারে
আর তুমি ইয়ে সাব ঘটক হয়ে, মানে সাইড ঘটক হয়ে তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক ভালো।
আর আমাকে করো।
তুমি দাঁড়াও আসতেছি।
আমি বাকি আছি তো।
তুমি এই যে ফ্রি ফ্রি ঘুরে তোমার অনুভূতি প্রকাশ করো।
আমার অনুভূতি তো খুব ভালো লাগে।
তাই
পেটটা ফুলা চলতে দেখো বাকি দিকে।
অনেক ক্লিন লাগে।
তুমি এই বাচ্চাগুলো নিয়ে ঘুরতে ঘুরতে তোমার অনুভূতিটা
আমার অনুভূতি এটা
কাহিল, বাচ্চাগুলো নিয়ে ঘুরতে ঘুরতে।
ওই নুরি।
তেজপাতা।
তো ওনারা তো ওরা তো বললাম এই যে চানাচুর খেয়ে খেয়ে অনুভূতিটা কেমন?
মাশাআল্লাহ, চার নাম্বার যে মেয়েটা দেখলাম এটা আমাদের সম্পূর্ণ মনের মতো ছিল। মাশাআল্লাহ, আল্লাহ ওকে হয়তো বা আমাদের জন্যই তৈরি করেছিল। আমরা যেরকম মেয়ে চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। ওকে দেখার পর আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখে আসলাম। ইনশাল্লাহ সামনের কথা আরও এগুবে। তো আশা করি আপনাদের কাছে সবার কাছে ব্লগটি ভালো লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রাম্য পরিবেশ ও গ্রামের আপ্যায়ন, গ্রামে বেড়াতে যাওয়া কেমন লাগে। তো সবাই পাশে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।